জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
দেখেন, মোদাচ্ছের হোসেন যে দলটা করেন, দল তানাকে টিকিট দেয়নি, তাই নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য এই ধরনের মন্তব্য করছেন। তিনি বলেছেন যে আইএসএফকে গুটিয়ে ফেলেছে, একদম সত্যি কথাই বলেছে। আইএসএফ গুটিয়ে এক জায়গায় এসছে, একটা ছাতার তলায়, খাম চিহ্নের ছাতার তলায় এসছে, মানুষ খামের মধ্যেই থাকবে।
আরাবুল সাহেব এবং আরাবুল সাহেবের ছেলে হাকিমুল দুজনা কিলিকবাজি করে টিকিটটা দিল না। দ্বিতীয়ত কথা হচ্ছে, সওগাত ভাই তখন অল্প সময়ের ভিতরে এখানে এসে বুঝে উঠতে পারিনি কেটা কি পজিশনে বা কেটা কিভাবে অঞ্চলটা চালায়।
একজন তোলাবাজ যদি অপরকে আবার তোলাবাজ বলে, এটা একটা হাসির খোরাক হয়ে যায়। আমরা দেখেছি, বা বিশেষ করে ভাঙড় সহ বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ জানে যে একজন প্রধান তিনি 4-5টা শুধু লাভ চিহ্নর বাড়ি করেছেন, বিশাল বহুল ব্যবস্থা, সেইখানে নিজের অস্তিত্ব বাড়িয়ে নিয়েছে। তাহলে আজকের দল যখন তানাকে টিকিট দেননি, arabul_islam যেরকম তোলা তুলেছে, এই যে প্রধানরা কথা বলছেন, এই প্রধানরাও তোলা তুলে নিজেদের অস্তিত্ব বাড়িয়ে দিয়েছে।
সেইভাবে মোটামুটি আমরা আগামী দিনে আবার ফের বুথটাকে বিনা ওয়াক আবারে আবার সওগাত ভাইয়ের হাতে তুলে দেবো, সেটা আগামী দিনে আমরা দায়িত্ব নিয়ে কথা দিতে পারি। তবে কিছু মাল আছে, তাদের পরিষ্কার করে দিতে হবে।
ভাঙড়ে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মধ্যে 3-4টে লবি হয়ে আছে, 3-4টে দলে তারা রূপান্তরিত করে রেখেছে। একটা আরাবুল ইসলামের দল, একটা সওগাত সাহেবদের দল, একটা খয়রুল ইসলামের দল, একাধিক নেতার দল আছে। সেই দলের লবি বাড়ানোর জন্য যারা কাজ চালাচ্ছে, যে এক এক করে মানুষ তুলে আনছে, কিন্তু ভাঙড়ের মানুষ কিন্তু যারা সাধারণ ভোটার, যারা ভাঙড়ের নেতা নির্বাচিত করেন, ভাঙড়ের জনপ্রতিনিধি নির্বাচিত করেন, তারা এক জায়গায় এক কাট্টা হয়ে আছে। এদের বিরুদ্ধে যোগ্য জবাব দেওয়ার জন্য তারা তৈরি আছে বলে আমরা মনে করছি। দেখেন, মোদাচ্ছের হোসেন যে দলটা করেন, দল তানাকে টিকিট দেয়নি, তাই নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য এই ধরনের মন্তব্য করছেন। তিনি বলেছেন যে আইএসএফকে গুটিয়ে ফেলেছে, একদম সত্যি কথাই বলেছে। আইএসএফ গুটিয়ে এক জায়গায় এসছে, একটা ছাতার তলায়, খামচিহ্নের ছাতার তলায় এসছে, মানুষ খামের মধ্যেই থাকবে। তানারা জোড়া ফুলকে বিসর্জন দিয়েছে, জোড়া ফুলে বাদা মেরে এক জায়গায় গুটিয়ে চলে এসছে। তারা আগামী দিনে খামের মধ্যে দিয়ে ভাঙড়ের মান উন্নয়ন বাড়াবে বলে আমরা মনে করছি।
একজন তোলাবাজ যদি অপরকে আবার তোলাবাজ বলে, এটা একটা হাসির খোরাক হয়ে যায়। আমরা দেখেছি বা বিশেষ করে ভাঙড় সহ বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ জানে যে একজন প্রধান তিনি 4-5টা শুধু লাভ চিহ্নর বাড়ি করেছেন, বিশাল বহুল ব্যবস্থা, সেইখানে নিজের অস্তিত্ব বাড়িয়ে নিয়েছে। তাহলে আজকের দল যখন তানাকে টিকিট দেননি, arabul_islam যেরকম তোলা তুলেছে, এই যে প্রধানরা কথা বলছেন, এই প্রধানরাও তোলা তুলে নিজেদের অস্তিত্ব বাড়িয়ে দিয়েছে। আমরা দেখেছিলাম কিছুদিন পূর্বে এই শওকাত সাহেব, যিনি ভাঙড়ের মাঝি হিসাবে কাজ করছেন, অবজারভার, তিনিও বলেছিলেন arabul_islam তোলা তুলেছে। তাহলে এখন ভূতের মুখে সেই রাম রামের মতন কথা, নিজের দলের মানুষরা বলছে যে তৃণমূলের নেতারা তোলা তোলে, এটা ওদের দলের নেতাদের মুখ থেকে শুনেছি। আমরা বিভিন্ন স্টেজ থেকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা যে তৃণমূলের যারা নেতা তোলা তোলার অভিযোগ আমরাই আনতাম, আজকের সত্যি কথাটা পেট থেকে বার হয়ে জনসম্মুখে এসছে। মোদাস্সের হোসেন এবং শওকাত মোল্লাকে ধন্যবাদ জানাবো এই সত্য কথাটা বলার জন্য। দেখেন, এই মোদাস্সের হোসেনের যিনি এতদিন একটা অঞ্চল সামলেছেন, অঞ্চলের প্রধান ছিলেন, তানাকে দল টিকিট দেননি, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবং তানার অস্তিত্ব, তানার রাজনৈতিক অস্তিত্ব ওই দল থেকে শেষ করে দিয়েছে। ভাঙড়ে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মধ্যে 3-4টে লবি হয়ে আছে, 3-4টে দলে তারা রূপান্তরিত করে রেখেছে। একটা আরাবুল ইসলামের দল, একটা সওগাত সাহেবদের দল, একটা খয়রুল ইসলামের দল, একাধিক নেতার দল আছে। সেই দলের লবি বাড়ানোর জন্য যারা কাজ চালাচ্ছে, যে এক এক করে মানুষ তুলে আনছে, কিন্তু ভাঙড়ের মানুষ কিন্তু যারা সাধারণ ভোটার, যারা ভাঙড়ের নেতা নির্বাচিত করেন, ভাঙড়ের জনপ্রতিনিধি নির্বাচিত করেন, তারা এক জায়গায় এক কাট্টা হয়ে আছে। এদের বিরুদ্ধে যোগ্য জবাব দেওয়ার জন্য তারা তৈরি আছে বলে আমরা মনে করছি।
বিধানসভা ভোটের জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা তৈরি হচ্ছে, বিধানসভায় লড়াই দিতে পারবেন?
দেখেন, কে কোন স্থান থেকে তৈরি হচ্ছে আমি জানি না কো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা তানার চেয়ারম্যান এই ভাঙড়ের বিধায়ক, এখনও পর্যন্ত ভাঙড় থেকে যতজন বিধায়ক নির্বাচিত হয়েছে স্বাধীনতার পর থেকে, ভাঙড়ের মানুষ একটা স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ, যার গায়ে কোনো দাগ নেই সেরকম একটা বিধায়ক পেয়েছে। শুধু ভাঙড়ের বিধায়ক নয়, গোটা বিধানসভার মধ্যে 294টা বিধায়কের মধ্যে আমরা ভাঙড়বাসী গর্বের সঙ্গে আমরা বলতে পারি যে আমার বিধায়ক কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে নেই, আমার বিধায়ক স্বচ্ছ মানববৃত্তি নিয়ে মানুষের জন্য কথা বলে। ভাঙড়ের মানুষ গর্ব করে বলতে পারবে যে ভাঙড়ের বিধায়ক শুধু ভাঙড়ের কথা বলেননি, তিনি গোটা বাংলার পিছিয়ে পড়া বর্গের মানুষের, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের মান উন্নয়ন ঘটানোর জন্য তিনি কথা বলেন। ভাঙড়ের মানুষ গর্বের সঙ্গে মাথা উঁচু করে বলতে পারবে যে পূর্বের যত বিধায়ক ছিল, বিশেষ করে তৃণমূলের বিধায়ক, তিনি রাইটার্সের মতন একটা বিধানসভায় দাঁড়িয়ে তানার ক্যাপ্টেন মাননীয়ার হাতে সংবিধান ছিল, আর তানার ক্যাডাররা সেখানে বিধানসভার আসবাবপত্র, রাইটার্সের আসবাবপত্র ভাঙচুর করতেন। সেই জায়গায় ভাঙড়ের একজন বিধায়ক গিয়ে তিনি পেন খাতা হাতে নিয়ে বিধানসভায় ঢুকে শাসকের চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে আপনারা যেভাবে কথা বলেন, আপনারা যেরকম সাংবাদিকতা করেন, ঠিক তেমন ভাঙড়ের বিধায়ক চোখে চোখ রেখে কথা বলে ভাঙড়ের সহ পশ্চিমবঙ্গের মানুষের অধিকার ছিনিয়ে আনার জন্য তানাদের প্রশ্ন করেন। নিজের কোনো রাজনৈতিক স্থানে না দাঁড়িয়ে থাকার জন্য দল তানাকে টিকিট দেননি। তিনি নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সময় আমরা দেখেছি বিতর্কিত মন্তব্য করেন, যাতে কিনা তানে রাজনীতি স্তরে টিকে থাকার একটা জায়গা তৈরি করার মতন একটা জায়গা তৈরি করেন। সেই নিরিখে উনি বললেন ভাঙড়ে আইএসএফকে গুড়িয়ে ফেলেছে কি গুটিয়ে ফেলেছে সেটা ভাঙড়ের মানুষ মোদাস্সের হোসেনের থেকে অনেক বেটার জানে। তা শওকাত মোল্লাকে নাম করেই তিনি বলেছিলেন, আমরা দেখেছি ভিডিও। তো শওকাত মোল্লা যদি নিজের বিধানসভা থেকে লোক না নিয়ে এসে ভাঙড়ে প্রোগ্রাম করেন, তাহলে বোঝা যাবে যে কারা গুটিয়ে গেছে আর কারা জেগে আছে। মোদাস্সের হোসেনের কথায় ISF গুটিয়ে যাবে, তানার মন্তব্যই ভাঙড়ের মানুষ 1%ও প্রাধান্য দেয় না। তানাকে নিয়ে কোনোদিন দল, তানার দলও ভাবেনি কো, ভাঙড়ের মানুষও ভাবে না বলে আমরা মনে করি।